হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আসলে আমি আমার ইয়াতে লিখেছি আপনার, যেটা আপনার টাইটেলে, যে আমরা জিতার ম্যাচ হেরে গেলাম কেন। এটাই হচ্ছে আসলে আমাদের আজকের এই ম্যাচে দেখে আপনার ব্যাখ্যা নেওয়া উচিত। একটা জিতা ম্যাচ শুধু আমরা উড়াতাড়া করে আমরা হেরে ফেলি কেন? তো সাইফ হাসান যখন একটু ভালো করছে, তাকে আপনার উচিত ছিল শামীম পাটোয়ারি দেওয়া, জাকির আলীর মতো ব্যাটসম্যান একটু তাকে চেক দেওয়া। জাকির আলী উইকেটটা ধরতে পারেন আপনার তো ইয়ার জন্য হয়তো উইকেট হয়ে গেছে, কিন্তু একজন শামীম পাটোয়ারি আপনার দেখেন একজন দায়িত্বশীল জায়গায় গিয়ে দায়িত্বশীল ব্যাটিং আমরা তার কাছে আশা করি। এই যে গিয়েই যে আপনার এটা কেউ মারার আপনার অভ্যাস, সেটা কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিমে কখনো যাবে না আমার মনে হয়। এটা শুধু উড়াতাড়া করে আমরা একটা জিতার ম্যাচকে আমরা হারিয়ে ফেলি। আজকে প্রথমে যখন আমাদের বোলাররা ভালো কিছু করতে পারতেছিল না, অনেক বেশি রান টান দিচ্ছিল, মনে হচ্ছিল রান 250 প্লাস হবে, কিন্তু লাস্টের দিকে অনেক ভালো করেছে। এই জন্য আমরা শ্রীলঙ্কার মতোই আমরা রান কিন্তু ইয়া করেছি, আমরা আমাদের টার্গেটই ছিল সিমিলারই বলতে গেলে। এটা কিন্তু লওয়া কোনো কঠিন ব্যাপার ছিল না, যা শুধু উড়াতাড়ির কারণে। এই পারভেজ ইমনেরও কিছু দোষ আছে, আপনার সব বলে মারতে চলে যায়, এটা যেমন একটা। তারপর হচ্ছে আপনার তানজিদ তামিম, ওই ভদ্রলোকের কী বলবো, যে ম্যাচে ওনার গুরুত্বপূর্ণ একটা ইনিংস আমরা আশা করি, সেই ম্যাচে আমরা ওনার এইরকম ইনিংস আমরা পাই না। তো এই দুই ম্যাচে দেখেন কোনো আপনার রান নাই তার ব্যাটে আপনার। তো ওপেনিংয়ে আপনার পারভেজ ইমন এবং সাইফ হাসানকে দেয় না কেন, তাকে বসিয়ে আপনার সামনের দিকে নুরুল হাসান সোহানকে আপনার উঠে না কেন? একজন ভালো কিপারও যেরকম তেমনি সে থাকলে মাঠের ইয়াটা আপনার ভালো থাকে, টিকে তাদের একটু উৎসাহ দেয়, চিল্লাচিল্লি করে, এগুলোই অনেক ভালো, সবার শক্তি যোগায়। এই যে আপনার জাকির আলী যে আপনার ইয়া ক্যাচ যাদের মিস দিল, কিপিংয়ের কোনো জাত জানে ও? কিপিং কি আগে করে এসেছে? ওর জায়গায় সব থেকে পারফেক্ট হচ্ছে লিটন দাস, কিন্তু আপনার এই যে ইয়া বলবো নুরুল হাসান সোহান, লিটন দাস ইঞ্জুরি ঠিক আছে, কিন্তু নুরুল হাসান সোহানকে তো আপনার কিপিংয়ে দিতে পারতেন, আজকে তো তাকে বসিয়ে রাখতে পারতেন। তো এইরকম হচ্ছে এদের অবস্থা, মানে জিতার ম্যাচ আমরা হেরে ফেলি। বন্ধুকে আমরা সবাই আশা করতাম এই ম্যাচটা আমরা সেলিব্রেশন করবো, বিশ্বকাপে যেতে পারবো না ঠিক নাই, কারণ বাংলাদেশ টিমের বা এখন গ্যারান্টি নেই আসলে। সব কিছু পরে আমরা খেলা দেখি তাদেরকে ভালোবেসে, বাংলাদেশকে ভালোবেসে, আমরা এত বেহাইয়া নির্লজ্জ, এগুলি যতই খারাপ হোক আমরা তাদের খেলা দেখি। তো আজকে ম্যাচ আছে, জানি না কী হবে, ভালো করলে তো ফাইনালে যাব, তো ফাইনালে গিয়ে এই যে গ্রুপে তো আমরা ইন্ডিয়ার মোকাবিলা করবো, তাই আমাদের এই ম্যাচের যে ব্যর্থতা এটা তাকে নিবে। তো আমার আশা করি আজকে যদি এইখানে যদি আমি বলছিলাম এটা ভিডিও হতে পারে নাকি, যে আপনার সৌম্য সরকার এবং সাব্বির রহমানকে টি-20 ফর্মে ঢুকে তাদেরকে ঢুকানো উচিত, কারণ তারা টি-20-তে একজন পারফেক্ট ব্যাটার এবং ব্যাটসম্যান এবং খুবই দায়িত্বশীল আপনার একজন ব্যাটসম্যান তারা দুইজন। তারা দুই থাকতে হতো আজকে এইরকম অবস্থা হতো না। তো দায়িত্বশীল মানুষের কাছে আমি দায়িত্বশীল ব্যাটিং আশা করি না। একটা নতুন ছেলে সে কী করবে, সে যা করেছে এনাফ করেছে, তার সমপরিমাণ রান কেউ নিতেই পারেনি আপনার।
তো জানি না আজকে ম্যাচে কী হবে, বা কে উঠবে বা ইয়া করবে, আল্লাহ পাক জানেন। আপনার ফাইনালে আমরা যেতে পারবো কিনা, আর গেলেও আমরা কী করতে পারবো ইন্ডিয়ার বিপক্ষে, আমরা কিছুই বুঝতেছি না। আল্লাহ হাফিজ।